আজ আমি আমার ভাইয়ের বাড়িটাকে ভরে দেব এলিফ্যান্ট টুথপেস্ট দিয়ে, আর তারপর তাকে সারপ্রাইজে দেবো একটা ব্র্যান্ড নিউ বাড়ি। আপনি হয়তো ভাবছেন যে কেন? এটা শুনতে পেয়েছি যে আমার ভাই কার্লের বাড়িটাকে স্টিকি নোট দিয়ে ভরতে চলেছে, তাই আমার মনে হলো কেমন হবে যদি আমি তখন ওর বাড়িটাকে এলিফ্যান্ট টুথপেস্ট দিয়ে ভরে দিই। প্র্যাঙ্ক এক্সপেরিমেন্ট, যদি আপনি এটাকে এর ভেতরে ঢেলে দেন তাহলে আপনি পাবেন এলিফ্যান্ট টুথপেস্ট। এটা কিন্তু দারুণ, একটু দেখো এটাকে, এটা কত কম ছিল।
হ্যাঁ,
যদি এটাকে ড্রাম ভর্তি করা যায় তো, oh my god, oh my goodness, এইরকমই কিছু একটা হবে।
এটা তো দারুণ।
আর যেটা আমরা আমার ভাইয়ের বাড়িতে করব তার সামনে তো এটা কিছুই নয়।
হয়তো এটা ছাদটাই উড়িয়ে দেবে।
এই ড্রামগুলো পাঁচটা বাড়িকে ভরে দিতে পারে, আর আমার ভাইয়ের কাছে তো একটাই বাড়ি আছে, তাই আমরা কম ইউজ করব। আর যেহেতু আমাদের কাছে এত এলিফ্যান্ট টুথপেস্ট আছে, এই জন্য আমরা এনেছি একজন এক্সপার্ট।
সেটা হলাম আমি।
ওখান থেকে সরে যাও কার্ল।
আমি হলাম expert,
Oh my goodness, elephant toothpaste বানাতে গিয়ে মার্ক দুটো ওয়ার্ল্ড রেকর্ড করেছে আর অনেকগুলো ভিডিওসও বানিয়েছে।
Oh my god,
আর এটা হলো আমার ভাইয়ের বাড়ি। Welcome home everybody. এটা হলো প্র্যাঙ্কের ঘর, আর এটা হলো ওর রুমমেটের। তো এটাকে আমরা নোংরা করব না।
কিন্তু এটাকে করতে হবে।
হ্যাঁ, আমরা এটাকে নোংরা করবই।
ওই পাখার উপর কি একটা প্যান্ট ঝুলছে?
এটা কি?
ও মাই গড,
ও, একটুখানির জন্য তুমি বাইরে যাবে? শোনো, কার্লের কোনো ধারণাই নেই ওর বাড়িটা স্টিকি নোট দিয়ে ভরা হবে। আর সিজে এটা ভাবছে ও কার্লকে প্র্যাঙ্ক করছে, কিন্তু সিজে অ্যাকচুয়ালি নিজেই প্র্যাঙ্ক হতে চলেছে। তাহলে যেটা আমি বলেছিলাম, আমরা ভরতে চলেছি এর বাড়িটা এলিফ্যান্ট টুথপেস্ট দিয়ে, কিন্তু তার আগে আমরা বাথরুমে টেস্ট করব। চলো টানো।
টানো এটা। আরে বাবারে, এটা বেরিয়ে
আরে
এটা বাইরে আসছে।
আসছে, বেরিয়ে আসছে।
বাপরে, এটা বেরিয়ে আসছে।
ও, এটা তো বাইরে আসছে।
আরে বাপরে,
আরে একবার দেখো তো এটা। ও মাই গড,
আমি যেই ঘুরলাম আমার কেমন গরম গরম অনুভূতি হলো, কেউ যেন আমাকে জড়িয়ে ধরেছে।
হ্যাঁ, আমারও ভালো হলো তুমি ঘুরে গেছিলে, কারণ তোমাকে দেখে আমিও ঘুরলাম।
তোমরা দুজনে সেফটি প্রোটোকলের বারোটা বাজিয়ে দিয়েছো।
কিরকম সেফটি প্রোটোকল!
কিরকম সেফটি প্রোটোকল!
শুধু দূরে পালাতে হবে।
যখন আমি এই পুরো বাড়িটা জুড়ে করব তখন আমি তিরিশটা বাড়ি ছেড়ে দূরে গিয়ে দাঁড়াবো।
আরে
Oh
ও মাই গড,
বাপরে,
my god, oh my goodness.
আরে সিলিংটা দেখো।
আর যখন ও ফিরবে আমরা ওর পুরো বাড়িটা জুড়ে এটা করব। মিথ্যে কথা বলবো না, আমি আমার পুরো জীবনে ফোম দেখে এত ভয় পাইনি। আর যখন আমরা পরিষ্কার হয়েই গেছি, আমি গিয়ে দেখি সি যে ব্র্যাডির বাড়িতে স্টিকি নোট দিয়ে কতটা প্রোগ্রেস করলো। পজ। আপনারা ভাবছেন আমি ব্র্যাডির নাম কেন নিচ্ছি যখন কার্লের বাড়িতে আটকানো হচ্ছে স্টিকি নোটস। ওয়েল, আমার ভাইয়ের ভিডিও যাতে খারাপ না হয় আমরা কার্লকে বলতে পারবো না ওর বাড়িতে স্টিকি নোটস লাগানো হচ্ছে। কার্ল এটা ভাবছে যে ব্র্যাডির বাড়িতে লাগানো হচ্ছে স্টিকি নোটস। মার্ক, এদেরকে এবার তুমি সামলাবে, আমি সিজেকে চেক করছি।
আমি পুরো চেষ্টা করব।
ঠিক আছে, আমার ভাইয়ের কোনো ধারণাই নেই আমি এখানে আছি, আর ও বানাচ্ছে ভিডিও যেখানে কার্লের পুরো বাড়িটাকে স্টিকি নোটস দিয়ে ভরে দেওয়া হবে। ভেতর থেকে ওদের আওয়াজ আসছে। পরে সিজের ফুটেজ নেবে আর দেখবে ওরা তখন কি বলছে।
এই সমস্ত স্টিকি নোটগুলো পড়ে যাচ্ছে, আর আমার আরো স্টিকি নোটগুলো চাই, নিয়ে এসো।
ঠিক আছে, তোমাকে দিচ্ছি স্টিকি নোট। অলরাইট জেক, এই নাও।
ও আ অনেক অনেক ধন্যবাদ, এটা কোনোদিন ভুলবো না।
ধরা পড়ে যাওয়ার আগে এখান থেকে বেরোতে হবে। এরা প্রথমে ভেতরের কাজ সম্পূর্ণ করবে, তারপর বাইরের কাজ করবে। ঠিক আছে, চলো যাওয়া যাক।
করো করো।
কামন কামন, আস্তে আস্তে।
কামন। আরে ও, আরে এটা তো টিভিকে উড়িয়ে দিল।
ও
তোমাদের কি দু মিনিটও একলা ছাড়তে পারবো না?
এটা তোমার ভুল, তুমি কেন আমাদের একা ছেড়ে গেলে? আমাদের সব সময় সুপারভিশনের প্রয়োজন।
এটা দেখো। আরে এটা বাইরে বেরিয়ে আসছি খুব তাড়াতাড়ি।
ও, এটা দেখো। ও ও, এখন আপনারা যা দেখলেন এবার তার কুড়ি গুণ বেশি ফেনা হবে শুধু এই ঘরটাতে।
ও আমি এক্সপার্ট, এটা বাড়িতে করবেন না।
ও, এটা করার মতো জিনিস নয়। তোমার সমস্ত পরিশ্রম বেকার হয়ে গেল। গো।
ও
ও ও,
ও
ও ও
ও ওহো,
আমি আটকে গেছি।
মার্ক, এইসব কি?
এটা মার্কের ভুল, ও আমাদের একা ছেড়ে গিয়েছিল।
আমি স্টিকি নোটে ভরা বাড়িটাকে দেখে এখন ফিরছি, আর আমার ক্যালকুলেশনের হিসেবে ওই কাজটা এক ঘন্টার মধ্যে হয়ে যাওয়া উচিত। আর যেই ও এই ড্রাইভওয়েতে আসবে, আমাদের কি করতে হবে? আমাদের ওর বাড়িতে ফোমের বিস্ফোরণ ঘটাতে হবে।
ফোম।
যেই সিজে ড্রাইভওয়েতে আসবে, আমরা খুলে দেব সমস্ত এলিফ্যান্ট ফোম, বুঝেছো তো? যেটা এই বাড়ির প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা জানলা দিয়ে এক মাইল জুড়ে ছড়িয়ে পড়বে। আমার এই ঘরেতে চারটে ড্রাম, ওই ঘরেতে চারটে ড্রাম, ওই ঘরেতে চারটে ড্রাম চাই। আর বাকি ড্রামগুলো যেখানে খুশি তোমরা রাখতে পারো। শুরু করে দাও, আমার কিচ্ছু যায় আসে না।
এটা পাগলামো, বড় সড়ো পাগলামো আর বিপজ্জনক। জানলাগুলো এবার সত্যিই ভেঙে যাবে।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen drums আছে এলিফ্যান্ট টুথপেস্টের। আর আপনাদের মনে করিয়ে দিই, এইরকম দেখতে হয় একটা ড্রাম ইউজ করলে, আর আমাদের কাছে এরকম চোদ্দটা আছে।
যদি কিছু ভুল হয় তো আমি কিন্তু দায়ী নই।
যদি কিছু ভুল হয় তার দায়িত্ব আমার, কারণ আমি মার্ককে বিশ্বাস করি।
Thank you.
<laughs> এখন এলিফ্যান্ট টুথপেস্টের ওয়ার্ল্ড রেকর্ড কত?
প্রায় দুশো নব্বই গ্যালন হাইড্রোজেন পারঅক্সাইড।
ঠিক আছে, আর আজকে আমরা পাঁচশো ইউজ করছি।
হ্যাঁ, তোমরা করছো
তো আমরা এলিফ্যান্ট টুথপেস্টের কারেন্ট ওয়ার্ল্ড রেকর্ডের ডাবল বানাচ্ছি সিজের বাড়িতে।
সত্যি।
তাহলে ওয়ার্ল্ড রেকর্ড টুথপেস্ট প্রায় তৈরি হয়ে গেছে। যেই আমার কল আসবে ওটাকে তুলবে না তোমরা, সোজা টেনে নেবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
কল করব
সোজা টানতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই।
কল করব।
যখন আমরা তৈরি হয়ে যাব। চলো ব্র্যাডির বাড়িতে যাওয়া যাক। ব্র্যাডি তোমার বাড়ির পাশেই থাকে না কার্ল? তো কার্ল, এটা তোমার বাড়ি তো? দেখো,
আরে না,
হ্যাঁ একদম ঠিক।
<laughs> ও এখন ভাবছে কেন।
ও মাই গড, আমি এত বোকা কি করে হতে পারি? আরে না,
<laughs> তাহলে পুরো ভিডিও,
ও মাই গড,
পুরো প্ল্যানটা তোমার বাড়িটাকে নিয়েই ছিল। আমরা তো ব্র্যাডির নাম এমনি নিচ্ছিলাম।
আমি কেন এসব বুঝতে পারলাম না? আমি সত্যি কেন এটা ভাবলাম না ভাই? এসব কি?
Carl.
I hate you, I hate you. আমি তোমাদের ঘৃণা করি, তুই ভাইকেই।
তাহলে তুমি মুরগি হয়েছো শুধু আমার চ্যানেলেই নয়, এর চ্যানেলেও হয়েছো।
ও হ্যাঁ,
তুমি জানো তো এদেরকে বাড়িতে ঢুকতে দিতে নেই, তাহলে তো দরজাটা বন্ধ রাখা উচিত ছিল।
হ্যাঁ, ওরা বলেছিল আমার রুমে করবে না, তাই বললাম ঠিক আছে।
ও আমার রুমেও আছে। এটা তো আমার স্পেলিংও নয় ভাই, আমার স্পেলিং এটা নয়। কি করেছো? কি করব আমি? কি বা করতে পারি আমি?
আহ,
ও ও মাই গড,
আমি আবার ওকে ভয় পাইয়ে দিয়েছি।
তোমরা কি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে প্লিজ? প্লিজ, আমাদের বেরোনো উচিত তাই না? আমি শুধু এটাই ভাবতে পারছি, আমি এখান থেকে বেরোনোর কথা ভাবছি।
তুমি এখান থেকে বেরোতে চাইছো?
হ্যাঁ, আমি এখান থেকে বেরোতে চাই।
ওকে,
আমরা তোমার রেকর্ড ভাঙতে চলেছি, তার জন্য সরি।
কি খবর? হ্যাঁ, আমার মনে হয় জানলাগুলো সব ভেঙে যাবে।
কি জানলা ভেঙে যাবে?
হ্যাঁ,
আরে বাপরে, সরি, আপনার ইয়ার স্লাইমে ভরে যাবে, আমরা পরিষ্কার করে দেবো। এটা লিগ্যাল তো?
আমার হিসাবে ইলিগাল তো নয়।
একটা কথা বলি, আমার এই উত্তরটাও চলবে।
তোমার বাড়িটা কোন দিকে? আমি তোমার বাড়িতে কোনোদিন আসিনি।
ওই ওটা ওই গাড়িগুলোর কাছে।
এটা তোমার বাড়ি?
হ্যাঁ।
ওয়েল, আমি শুধু দেখতে চাইছি, আমি কোনোদিন আসিনি।
তুমি এখানে থাকো।
হুম।
ঠিক আছে, সবাই তৈরি? Three two
guys,
ও মাই গড, আমরা টানতে চলেছি।
ওয়ান, টানো।
পালাও! আরে বাপরে, দেখো ওই চিমনি থেকেও বেরোচ্ছে।
ও
ও মাই গড, ওটা তো চিমনি দিয়েও বেরোচ্ছে।
ও মাই গড, আমার বাড়ির কি অবস্থা করলে তোমরা! আচ্ছা, তোমাদেরকে ভেতরে কে আসতে দিল? হ্যাঁ,
হ্যাঁ, তুমি জানো ফ্র্যাঙ্ক, কার্লকে সারপ্রাইজ দেওয়ার জন্য তুমি কার্লের বাড়িতে পুরো দিন স্টিকি নোট ভরতে ব্যস্ত ছিলে, আর যখন তুমি সেটা করছিলে আমরা তোমার বাড়িটাকে এলিফ্যান্ট টুথপেস্ট দিয়ে ভরছিলাম।
ও মাই গড।
আমরা ওর জানলায় পাথর ছুঁড়ে মারবো, দেখা যাক কি হয়।
ও সিজে না, সিজে না, দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, পালাও
সিজে না, সিজে না, সিজে না, সিজে না।
সিজে,
পালাও পালাও, ওখান থেকে পালাও।
ওহো,
সিজে না।
ওইদিকে দেখো,
ক্রিস, আমি তোমাকে পারমিশন দিচ্ছি পাথর মারার জন্য।
আমি কি সাহায্য করতে পারি?
হ্যাঁ, তুমিও মারতে পারো।
ওকে, আমি সব সময় এটা করতে চাইতাম।
Thank you C J, I love you.
ও ওটা ভেতরে চলে গেল।
ক্রিস, এই দরজাটা একটু খুলে দাও তো প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, কেন নয়। Thank you.
ও কি দারুণ। ও এই নাও।
ও O
O O
Oh my goodness,
O my goodness,
আমি তোমাকে ফাঁসাতে চাইনি, আমি সত্যি তোমাকে ফাঁসাতে চাইনি, সত্যি
আমার তো গায়ে কাটা দিচ্ছে এসব দেখে।
ইচ্ছে করে আমরা তোমার সাথে এটা করিনি।
বলছি।
ও মাই গড, কি গরম এটা।
হ্যাঁ, গরম তো আছেই।
আহ, খুব গরম।
হেই, ঢুকতে দাও।
বেরো।
বেরো বেরো গো।
পালাও, পালাও।
ও
এসে গেছে সবাই বাইরে।
আমার এর ওপর লাফাতে ইচ্ছে করছে, কিন্তু লাফাতে পারবো না।
তোমরা এটা করলেটা কি করে?
মার্ক
মার্ক রবার,
মার্ক রোভার ওখানে আছে, মার্ক রোভার।
করেছে ওই যে ওখানে।
তোমার রুমমেটের পারমিশন নিয়েছিলাম, মার্ক রোভারকে ডেকেছিলাম আর সমস্ত ইম্পর্টেন্ট জিনিস বার করে নিয়েছিলাম। তাহলে কাল কি পেতে চলেছে টিকি নোটের বদলে?
মজা করছিলাম। ওকে ওকে, ঠিক আছে।
আমি তো ওর জন্য কিছু তো রেখেছি।
স্টিকি নোট সহজেই বার করা যায়, কিন্তু এটা একটু বেশি ড্যামেজিং। এই জন্য সিজে আমরা তোমার জন্য কিনেছি একটা ব্র্যান্ড নিউ বাড়ি। খুশি তো?
সত্যি সত্যি?
হ্যাঁ, এটা হলো সিজের ব্র্যান্ড নিউ বাড়ি।
কোথায়?
ভেতরে এসো, এসো এসো, এটা তোমারই, তোমারই বাড়ি।
ও my goodness, আমার বিশ্বাস হচ্ছে না যে এটা আমার নতুন বাড়ি।
তোমার বাড়িটা পছন্দ হয়েছে কিনা? যদি পছন্দ না হয় তাহলে অন্য কোনো বাড়ি কিনবো।
না, আমার বাড়ি পছন্দ হয়েছে, এটা খুব।